হ্যাঁ, কুসুম, তুমি কি প্রেম করে বিয়ে করেছো?
আমি না না, ভালোবাসা করে বিয়ে করেছি আমি।
হ্যাঁ? ওমা, প্রেম কাকে বলে আর ভালোবাসা কাকে বলে?
আমি জানি না, আমরা শুধু ভালোবাসাই, মানে ওই যে সবাই বলে যে কি করে বিয়ে করলে, ওই যে ভালোবাসা করে বিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা
কেননা মা বলছে যে দিতে তো পারবো না, তাই আমরা ভালোবাসা করে মন্দিরে করেছি। আর কাকুকে মানে ভোজও দিতে পারিনি, খালি একটা করে মিষ্টি বেটে দিয়েছি।
আচ্ছা,
কোথায় পাবো বলো, আমি গরিব লোক, বিয়ে করলাম তো মানে দিতেই হবে ভোজ ভান্ডার, না দিলে কোনো এখানে বাস করতে দেবে না নাকি? তাই ওদিকে পাড়ার লোককে বললাম, তো পাড়ার লোক বলছে না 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 না, তুমি ভালো করেছে, একদম ভালোবাসা করেছে, ভালোই করেছে।
তাকাও।
তারপরে বলছে ছেলেটাকে কোথায় পেলে? আমি বলছি ছেলেটাকে নদী পাড়ে পেয়েছি, বিয়ে বাড়িতে গিয়েছিলাম ওখানে, ওখানে ও দেখেছে, বলছে তোমার পছন্দ লেগেছে। তাই আমিও বললাম ঠিক আছে ঠিক আছে, বিয়ে করবে তো চলো আমার মায়ের কাছে আগে। তো বলছে ছেলের বলছে তোমার বাড়ি কোথায়? আমি বলছি আমার বাড়ি ছোট্ট পাড়া আছে। তো ও বলছে কি আমার মা নাই বাবা নাই, খালি একটা বোন আছে। তো বোনটা এখন জানি না বিয়ে দিয়েছে কি না, আমি তো থাকি না, আমি কাজের তো আগে থাকতাম, তো এখন মানে মাদের কাছে থাকি ঘর জামাই। তো মা বলছে যে তোরা এখানে থাকবে? আমি বলছি হ্যাঁ মা, আমি এখানেই থাকবো, তোমরা কি বলছো বলো। আমার মাকে বলছি, তো মা বলছে থাকো তাহলে, ভালো তো, ভালো কথা। তো এখানে বল মানে এক দুবার কাজ করে, মানে এত তো কাজ পায় না, মিথ্যে করলে কোনো লাভ নেই, ঠিক আছে। তো ওরা বলছে না না দিদি তুমি ভালোই করেছে, ভালোবাসা করেছে, ভালো করেছে। তো কিন্তু মানে কি হলো, ওই যে পড়ালেখাটাই করতে পারিনি, টাকা নাই।
তুমি কি তুমি টাকা নাই ঠিক আছে, আহ, মানে তোমার বাবা তো মারা গেছে কত আগে?
হ্যাঁ,
তুমি তখন কতটুকু ছিলে?
তখন আমি ওই যে ভালোইটুকু ছিলাম, আমি কিছু জানছিলাম না। তারপরে ওই যে দাদা ছেলেটা গেল না, অত বড় ছিল, ওই যে খেলেই বেড়াতাম ওইদিকে ওইদিকে লালি ফালিতে যেতাম আমি। তারপরে দেখলাম যে শিয়ানা হচ্ছে একটু একটু, মানে স্কুলে দিতে, এই তোমার বুদ্ধি কখন হবে? আমি বলছি আমার বুদ্ধি, আমার বুদ্ধি আবার কিভাবে হবে, আমার বুদ্ধি তো
মানে কে তোমার বুদ্ধির কথা বলেছিল?
মানে ওই যে স্যার বলছিল, বলছিল দেখো তুমি আগে বাড়তে চাও না, হ্যাঁ হ্যাঁ।
স্কুলের স্যার? স্কুলের স্যার, হ্যাঁ, তারপর বলো।
তো বলছে যে কি বলে রে, তুমি শুনো এক কাজ করো। আমি বলছি কি কাজ করবো? বলছে তুমি না মোবাইল ঘাটবে, তুমি সব শিখে যাবে। আমি বলছি না না, মোবাইল ঘাটলেও কিছু পাচ্ছি না গো। মানে আগে জানো মোবাইলও ঘাটতে জানছিলাম না যে কি করে ফোন করব, কি করে ভিডিও ছাড়বো। তো স্যার মানে আমাকে দেখালো একদিন মোবাইলটা, দেখো তুমি ইনকাম ভালো করে করবে। তো বলছে মোবাইলটা ঘাটো, মানে ইনস্টাগ্রাম খুলে দিলে কি বলে ওগুলো কে জানে। বলছে এইভাবে ফটো খিচবি আর এইভাবে ছাড়বি, দেখবি তোমার সবাই লাইক কমেন্ট করবে, ফলো করবে। তখন থেকে আমি আরো শিয়ানা হয়ে গেছি। মানে খালি এটাই জানলাম না যে পড়ালেখা যে কোচ পাঠায় লিখে তো কিভাবে পড়বো, মানে ওই দিমাগটা হয়নি আমার।
তো তুমি কি পড়ালেখা একদমই জানো না?
না, আমি একদমই জানি না পড়ালেখা, নিজের নামটা পর্যন্ত জানি না আমি।
হুম, তো তুমি স্কুলে কতদিন গিয়েছিলে?
স্কুল তো যাইনি, মানে স্যারের সাথে খালি দেখা করতে যেতাম, মানে ওদের ভাল লাগতো যে এই যে মিছে মিছে একটা ভিডিও বানাইছিলাম না, মুড়ি ভিডিওটা দিদি জানি নো আয় তো আমি মুড়ি ছানবো চল চপ দিয়ে, হ্যাঁ তো বলছে ঠিক আছে মা আসছি, একটা ছেলের সাথে বানাইছিলাম।
হুম।
তারপরে এই ভিডিওটা সেন্ড করলাম আমার মেয়ের সাথে। তবে মানে বাড়ি যারা আছে মানে বাইরের লোকগুলা, তো ওরা বলছে দিদি তুমি মুড়ি ভিডিও কিন্তু দারুণ বানাইছো।
হুম। হুম।
আর যে একটা ডাকছিলাম নুনকে, আমি নো আয় তো তোকে বিস্কুট কিনে দেবো, তো ওই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, তো ওটা কোনো ইনকাম নাই, মানে ঠিকভাবে আমার যেমনি বলছে সেইভাবে ওরাও বলছে, আমার মতনই সব রকম করছে দেখছি। তাই টাকা পয়সা এখনো দেওয়া যায়নি খুব, আর কিছু বলার নেই। ঠিক আছে, তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকি, ঠিক আছে।